একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজব কাণ্ড। স্কুলে 20 জন ছাত্রছাত্রীর মধ্যে তিনজন শিক্ষক, তাও আবার 4 মাস ধরে প্রধান শিক্ষক একবারও স্কুলে দেখা মেলেনি।
তো শিক্ষা পাওয়া যায় না উচিত মতো, কোনো জিনিস এখানে মেনটেনেন্স নাই, কোনো কিছুই নাই এখানে। মাস্টার নিজের মর্জি মতো হয় যাতে নিজের মামার ঘরে ঘুরতে আসছে।
প্রধান শিক্ষকের স্কুলে অনুপস্থিত ও অনিয়মের এমন অভিযোগ তুলেছেন অভিভাবকরা। এই স্কুল অনিয়মের ঘটনাটি পাওয়া গিয়েছে কাছাড় জেলার উধারবন্দ শিক্ষাখণ্ডের অন্তর্গত 725 নম্বর পাড়েটিলা এলপি স্কুলে। জানা গেছে, স্কুলের প্রধান শিক্ষক ডার্টি সুন্দর দেব প্রায় 4-5 মাস ধরে স্কুলে আসেন নাই। তিনি ঘরে বসেই সরকারি মাসিক ভাতা আত্মসাৎ করেছেন বলে স্থানীয়দের অভিযোগ। এদিকে স্কুলে অনিয়মিত পড়াশোনার কারণে এলাকার শৈক্ষিক পরিবেশ ধ্বংসের দিকে যাচ্ছে বলে মনে করেছেন স্থানীয় অভিভাবকরা। সরকারের দেওয়া লক্ষ লক্ষ টাকার মিড ডে মিলের কোনো ব্যবস্থা নাই বললেই চলে। এ ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার পকেটে রয়েছে বলে ছাত্রছাত্রীদের অভিভাবকদেরকে কথ্য ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ তুলেছেন এলাকাবাসী। এ নিয়ে বুধবার সরব হয়ে এলাকার ভুক্তভোগী ছাত্রছাত্রীদের অভিভাবকগণ সংবাদ মাধ্যমের কাছে বলেন যে, এই বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে আসামের মুখ্যমন্ত্রী কাছাড়ের জেলা আয়ুক্ত দৃষ্টি আকর্ষণ করেন। অতি তাড়াতাড়ি তদন্ত করে গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। এদিন উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম তালুকদার, বেলিগওয়ালা, ভুবন পার্চি, লক্ষ্মণ পার্চি, কৃষ্ণা সিংহ, নন্দলাল পাণ্ডে, জাহিদা বেগম বড়বইয়া, মঞ্জিল হোসেন বড়বইয়া, আরও অনেক। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
কেউ লাভ নেই এখানে, উচিত মতো শিক্ষা পাওয়া যায় না, উচিত মতো কোনো জিনিস এখানে মেনটেনেন্স নাই, কোনো কিছুই নাই এখানে। মাস্টার নিজের মর্জি মতো হয় যাতে নিজের মামার ঘরে ঘুরতে আসছে, এই হিসাবে। এখানে কোনো কিছু কোয়া থাকলে তো আপনার উপরে উঠিয়া কথা কয় যে না, এখানে আমার মর্জিতে চলবে, এখানে কোনো ইয়ে না। মানে এটা সরকারি না, এটা তার প্রাইভেট হিসাবে ইউজ করে। এর হিসাবে মানে এখানে এই স্কুলটা না থাকাই যথেষ্ট। আমরা একটা ভালো স্কুল চাই, ভালো মানে এখানে শিক্ষা চাই, ভালো সব কিছু চাই। সরকারি হিসাবে সরকারি সব কিছু জিনিসের মতো আমরা দায়িত্ব পালন করিয়া যাই।
আচ্ছা, আপনি সরকারের কাছে কি চান?
সরকারের কাছে চাই ভালো মতো শিক্ষা হোক ছাত্রছাত্রীদের, স্কুলটা ভালো হোক। আর মাস্টারের যে ব্যবহার আছে, আপনারা যে মাস্টারের ব্যবহারে, মাস্টারটা ব্যবহারটা চেঞ্জ করিয়া কথাটা হোক, মানুষের সঙ্গে তার যথেষ্ট পরিমাণ মানে উচিতভাবে হে কথা কোনো সময়ই কয় না। মানে যে সময় যেমনি কি আপনারা আমি আপনি কইয়া কইরাম, হে তুমি কইয়া কথা কয়। কোনো সময় মানে ছাত্ররা ভালোভাবে ট্রিট করে না, না মানুষ কোনো যেমনি প্রেসিডেন্ট হোক, সেক্রেটারি হোক, ইয়া পাড়াপাশির মানুষ ইয়া তাদের থেকে জিজ্ঞাসা করে, যে জিজ্ঞাসা করলে যে স্যার, আপনারা এখানে পড়াটা কেন ভালো মতে হয় না, আপনি কে এটা কোয়ার? মানে এখানে হে তার নিজের, এখানে মানে এখানে না হে সরকারের দায়িত্ব আছে, না পাড়াপড়শির দায়িত্ব আছে, না স্কুলের দায়িত্ব আছে, হে তার নিজের হিসাবে, তার ইচ্ছা করলে পড়াইবো, না ইচ্ছা করলে পড়াইতো না, এই হিসাবে চলে।
আপনার নামটা কি দিদি?
বেলি।
হ্যাঁ, গ্রামের নামটা কি?
পাড়াটিলা।
তাইন জাস্ট আইরা না আর কি, কিছু জিগাইলে কইন আমি ছুটিতে আছি। এরকম করে আমারে বাঙাইয়া কিছু কইছইন না যে তাইন প্রপার ইয়ে লইছইন নি, কোনো মেডিকেল লিভ লইছইন নি, নাকি কি লিভে আছইন আমি জানি না। আমার লগে কোনো তাইন যোগাযোগ এরকম কিছু ছুটির অ্যাপ্লিকেশন আমার কাছে।
ছুটির কোনো অ্যাপ্লিকেশন দাখিল করছেন?
আচ্ছা, আপনার পড়াতে অসুবিধা হচ্ছে নাকি বর্তমানে?
5 ক্লাসটা তো একসাথে কন্ট্রোল করা খুব মানে প্রবলেম হয়ে যায়।
এই ব্যাপারে আপনি আপনার বিওরে কইছিলেন কিছু? বিও?
হ্যাঁ, বিওরে জানানো হয়েছে।
উনিও তো ইয়ে করে না, কয় না লাকড়ি নাই, এটা চাল নষ্ট হয়ে গেছে কি গন্ধ করে, চাল ফালাই দিছি। ফালাইতে তো আমরা দেখি না, 2 মাস যায় না, চাল দুই বস্তা ফালাই দিন, তা নষ্ট হয়ে যায়।
কোন মাস্টারে ফেলায়?
হেডমাস্টারে।
কত নম্বর স্কুলের?
725 নং পারুইটিলা এলপি স্কুল।